নমস্কার বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ভেজ পোলাও। আসুন তাহলে দেখে নিন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। এখানে দেরাদুন রাইস ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। চাল একটা গামলার মধ্যে আমি তুলে নিয়েছি। তারপরে কাজু দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। অনুরোধ করছি ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখবেন না কখনো। এবার আমি মিষ্টি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আমি চালের মধ্যে। হ্যাঁ, এখানে লবণ দিয়ে দিয়েছি, অল্প হলুদ দিয়ে দিলাম। এবারে এখানে প্রেশার কুকার নিয়ে নিলাম একটা। প্রেশার কুকারে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি পনিরগুলো ভেজে তুলে নেব। পনিরগুলো আমি দিয়ে দিলাম। এবার পনিরগুলো উল্টে দেবো। একটুখানি লেগে গেছে, বুঝতে পারিনি, একটু লাল করে করে ভেজে নেবো পনিরগুলো। একটু লেগে গেছে, তুলে নিলাম পনিরগুলো। তারপর একটু পরিষ্কার করে নিয়ে ওই প্রেশার কুকারের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, জিরে, গোলমরিচ, তেজপাতা সব সম্বার দিয়ে দিলাম। সম্বার দেওয়ার পর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপর ফুলকপি, কড়াইশুঁটি, তারপরে বিনস, আলু, গাজর সব আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভেজে নেবো। এইবার আমি বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি আমি। ছোট বড় সকলের জন্য এই রেসিপিটি। নিরামিষ দিনে এই একটা রেসিপি হলে আর কিচ্ছু লাগে না, শুধুই খাওয়া হয়ে যায় আর খুব শর্ট টাইমে হয়ে যায়। একটু ভাজতে যা টাইম, তারপর প্রেশার কুকারে একটা ঢাকনা দিয়ে একটা দুটো সিটি দিলেই হয়ে যায়। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে তারপর নামিয়ে নিলেই হয়ে যায়, খুব টাইম লাগে না। এবার আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, দু চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, ওই কড়াইশুঁটির সাথে ছিল, দিয়ে দিয়েছি আমি। চাল আমি মেখে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টার মতো। এবার আমি এই চালটা ঢেলে দিয়ে দেবো। দেখুন ঝরঝরা একদম চালটা, একটু জল নেই। এবার আমি চালটা দিয়ে দেবো। প্রেশার কুকারে চাল দেওয়া হয়ে গেছে। এবার আমি নাড়বো, একটু চালটা ভেজে নেবো। আমি কিন্তু একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
খুব ভালো করে আমি ভেজে নেব। পাশে গরম জল বসিয়ে দিয়েছি, একদম গরম জল দেবেন, ফুটন্ত গরম জল। এই যে জল দিয়ে দিলাম আমি, আর একটু জল পড়বে, আর কিচ্ছু দেবো না, সব কিছু দেওয়া হয়ে গেছে। মিষ্টি কম হতে আরেক চামচ মিষ্টি দিয়ে দিলাম এখানে। সামান্য লবণও দিয়ে দেবো, লবণ মিষ্টি কম হয়েছিল একটু। এবার নেড়ে দেবো ভালো করে, সব মিশিয়ে দিলাম দেখুন। এবার আমি প্রেশার কুকারটা ঢেকে দেবো, আটকে দিলাম প্রেশার কুকার। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পনিরও দিয়ে দিলাম। প্রায় একটা সিটি পড়ার পর আমি পনিরটা দিয়ে আবার একটু ঢেকে দেবো। ঢেকে দিলাম, আবার হয়ে এসেছে সিট। এবার আমি খুলে নেব প্রেশার কুকার। দেখুন কি সুন্দর হয়ে গেছে দেখতে, একদম ঝরঝরা হয়ে গেছে। এবার আমি একটা দেখুন, এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেবো। একটু লাগেনি কিছু না, আমি এবার সার্ভ করে দিচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি টমেটো আর রায়তা দিয়ে সার্ভ করে দিলাম। দেখুন কেমন হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয় এই খাবারটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।